Good morning. তো আজকে পুরো রান্নাঘর থেকে শুরু করলাম। সকাল এখন বাজে 6টা। আমি উঠি একটু উঠলেও তাড়াতাড়ি, আমি অত তাড়াতাড়ি মানে বিছানা থেকে উঠি না, ঘুম ভেঙে গেলেও। কিন্তু আজকে ওটার রিজন যেটা, আজকে আমি একটু ডক্টরের কাছে যাব, তো সেই জন্য মেয়ে তো স্কুলে যাবে আর আমি যাবো ডক্টরের কাছে, তো সেই কারণে আমার আসতে ফিরতে হয়তো রাত হতে পারে। আমি যাব একটা মানে কে বলে ওটাকে, আমি পার্ক সার্কাসে যাবো, কিন্তু আসতে রাত হতে পারে, রাত বলতে একটু সন্ধ্যা হতে পারে বা বিকেল হতে পারে, যাই হোক। তো এখন ঘুম লাগছে। যেদিন বাড়িতে থাকবো সেদিন আর ঘুমটা ভেঙে যায় সকাল 6টার মধ্যে। কোনো কোনো দিন উঠেও পড়ি 6টার সময়, উঠে বসে বসে ফোন ঘাঁটি, তারপরে ভিডিওটা শুরু করি। কিন্তু আজকে কোথাও যাবো, আজকে তাড়াতাড়ি উঠবো। আজকে আবার দেখছি আমার দাঁতটা ব্যথা করছে, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, রান্না করে তারপরে বেরাবো, ওই জন্য রান্নাঘরে চলে এলাম। যাই হোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রোজা তো চলেই আসছে, তোড়জোড় কাদের চলছে। আর সব আমাদের তো হয় না একটা রোজা হলে সব গোছানো, তারপরে ঝাড়ু লাগানো, পোছা লাগানো, মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো কাদের কাদের বাড়িতে চলছে আর আমার ভিডিওটা কোথা থেকে কে কে দেখছো কমেন্ট করে জানিও। তোমরা পাশে থাকলে আরও বেশি ভালো লাগবে, বেশি সাহস হবে আমার। আমি কোনোদিন ভাবিনি যে আমি এরকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবো। তো যাই হোক, আজকে রান্না করব, তরকারি রান্না করব না, কারণ ফ্রিজে অনেক কিছু আছে, ফ্রিজে আছে, সেগুলো করব না। হচ্ছে মেয়ে বলেছে আজকে ও খাবে, ওর জন্য স্কুলে টিফিন করব, ক্যাপসিকাম, চিকেন আর একটু পেঁয়াজ দিয়ে ফ্রাই করব, এরকম করব। মানে একটু ক্যাপসিকাম একটু বড় বড়, একটু পেঁয়াজ একটু বড় বড় করে মাংস করে ফ্রাই করে দেবো, ওটা খেতে পছন্দ করে, ওটাই করে দেবো ওর জন্য। সেটা বার করেই নেব, তোমাদেরকে যদি টাইম পাই ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। তারপরে তো এগুলোই করে নিই, আর ভাতটাও বসিয়ে দেবো। আগে আজকে ওকে এমনি সকালে কিছু খাইয়ে পাঠাবো, তারপরেও কিছু ভাত খাইয়ে পাঠাবো, কারণ যদি আবার আমার আসতে দেরি হয়ে যায় বা কিছু ওর যদি খিদে পেয়ে যায়, আসতে দেরি হবে না, ও আসার মধ্যে ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না। তো চলো সেগুলো করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। আমার সাথে থাকবে সবাই, আর কী কী করছে সেটা দেখাবো, কখন ডক্টরের কাছে যাচ্ছি, ডক্টরের কাছে কিসের জন্য যাচ্ছি, সব কিছু দেখাবো। ওটা হচ্ছে একটা অ্যাস্থেটিক ক্লিনিক বলে, তো সেখানেই যাব।
তো চলো যাওয়া যাক, সরি যাওয়া যাক না, আগে কাজগুলো করে নিই। কিছু বাসন আছে, মানে রাতেই যে খেয়েছি সেটাই আছে, এছাড়া কিছু নেই। আর এগুলো করা যাক, তারপরে খাওয়ার জন্য কিছু, স্নানের জন্য জল গরম, অনেক কিছুই করতে হবে। তো চলো করে নিই, তারপরে ফের কথা হচ্ছে। চলো মেয়ের জন্য কিছু মানে টিফিন রেডি করে ফেলে, মানে রেডি না মানে ভেজিটেবলগুলো আর চিকেনটা কেটে নিয়েছি। যে চলো কীভাবে কেটেছি দেখাই। এই যে কেটে নিয়েছি, এই যে এরকম করে স্লাইস স্লাইস করে চিকেন কেটেছি। এই যে কতটা বুঝতে পারছো জানি না, এই যে এইভাবে কেটেছি। চিকেনটা লম্বা ছিল ওই জন্য লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে প্রত্যেকটাই এইভাবেই কেটেছি। তারপরে এই যে পেঁয়াজগুলো এইভাবে কেটেছি, প্রত্যেকটা পেঁয়াজ। এই যে ক্যাপসিকামগুলো সেম, এই যে ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা ক্যাপসিকাম একদম এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে। আর টমেটোও নিয়েছি, যেটা হচ্ছে দানা ছাড়া, টমেটোর মধ্যে কোনো দানা নেই, দানা ছাড়া টমেটো নিয়েছে। তো এইগুলো গোলমরিচ দিয়ে হালকা করে, তো এইগুলো হালকা অয়েল, একটু গোলমরিচ আর একটু সয়া সস আর একটু মানে আর কিছু না, আর একটু নুন দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, নিয়ে তারপরে ও টিফিনে দেবো। তো চলো টিফিনে দেবো যখন, তখন অবশ্যই দেখাবো। তো এই যে মেয়ের টিফিন রেডি হয়ে গেছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন, এই যে সব কিছু। আর একটু মানে ভালো মানে একটু ফ্লেভার স্মেল আসার জন্য একটুখানি মানে কয়লার যেমন আঁচ হয় না, কয়লার আঁচের মতো একটু গ্যাসের ওপরে দিয়ে একটু এ করে নিয়েছি, সুন্দর গন্ধটা আসছে। তারপরে আজকে কিছু ফ্রুট দিয়ে দেবো, ওই যে কিছু অ্যাপেল, তারপরে হচ্ছে কিছু গাজর দিয়ে দেবো, অ্যাপেল কিছু গাজর খেতে পছন্দ করে এগুলো। আর এই যে দুটো, বেশি নয়, দু টুকরো বিট, আমার মেয়ে কাঁচা বিট খায়, কাদের বাচ্চারা কাঁচা বিট খায় তো কমেন্ট করো। তো এই যে হচ্ছে মেয়ের টিফিন আজকের, এইটা হচ্ছে আজকে মেয়ের টিফিন। আর চামচটাও দিয়ে দেবো এর মধ্যে, না হলে ওটা খেতে পারবে না। তো চলো মেয়েকে ডাকি, ওর টিফিনটা তো রেডি হয়ে গেছে। এই যে এরকম এরকম টিফিন হলে আমার মেয়ের আর কিছু লাগে না। তো চলো ওকে ডাকি, ওকে ফের স্নান করাতে হবে, চুল শুকানোর ব্যাপার আছে তো। তো এই যে সে ঘুমাচ্ছে, সে তো তার ছোটোবেলার ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবে, ওই জন্য বড়টাও আছে আর ছোটোবেলার ব্ল্যাঙ্কেটটাও উপরে গায়ে দিয়ে তাই ঘুমাচ্ছে। ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি সব কিছু। মনা ওঠো, গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো।
ওঠো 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 বেবি গার্ল, ওঠো। Good morning. ও এখনো ঘুমাবে, তো ঘুমাক, আর আমি আর যা যা কাজ আছে করে নিই, কারণ বেরাতে হবে আমারও। তো চলো কাজগুলো করি, তারপরে আবার দেখা হবে। তো এই যে মেয়ে তো বেশি অংশ যাওয়ার সময় ওকে ভাত যদি আমি খাওয়াই তাহলে ও হয়তো মাঝে মধ্যে যখন শখ হলো তখনই খায়, না হলে এছাড়া খাবে না, না হলে আমাকেই খাইয়ে দিতে হবে। আর আমি তো খাবে না, ও ভাত নিয়ে গালের মধ্যে রেখে দিচ্ছে, এই করছে সেই করছে, এইসবই করছিল। আর আমিও তাড়াতাড়ি করছিলাম। তাড়াতাড়ি করলে কী হবে, আমি যেটারই ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। আমি সেই সকালে বেরিয়েছি আর বেলায় অনেক রাত, মানে তখন 7:30 8টা বাজে এরকম বাড়ি এসেছি, ওই জন্য আর বেশি ভিডিওটা করা হয়নি। তো ওকেই ভাত খাইয়ে দিচ্ছিলাম, দিয়ে তারপরে আমি নিজেও রেডি হব ওটাই ভেবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তারপরে ওরা আবার বললো জল খাবো, জল ছিল ওখানেও খাবে না, ও অন্যটা খাবে, তো সেটাই আমি করছিলাম। তো চলো খাইয়ে দাইয়ে নিই, তারপরে আরও তো কাজ আছেই। তো মেয়েও চলে গেছে আর আমিও এই বেরোচ্ছি, একেবারে ডক্টরের ওখানে গিয়েই দেখা হবে, কারণ হচ্ছে প্রচুর রাস্তায় জ্যাম হবে, ট্রেনের ব্যাপার। তো এই যে মাথাটা আঁচড়াবো, পুরো ব্যাগ ফ্যাগ রেডি করে নিয়েছি, আর তারপরে চলে যাব। তো পরে দেখা হবে অবশ্যই। তো এই পর্যন্ত এখন টাটা, জানি না ভিডিওটা বড় করতে পারবো কি না, তো চলো টাটা। ট্রেনের মধ্যে আমি দাঁড়িয়েই ছিলাম। তো এই যে বাচ্চা দুটো বসে আছে দেখছো, এদের এই জায়গায় আমার বসার কথা ছিল, এখানে অন্য একজন বসেছিল। তো ওরা দাঁড়িয়ে, ওরা এসে উঠেছে। তো আমি ভাবলাম ওর মা আর ওরা ভাই বোন দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে ওরাই বসুক, তো এরকমই ভাবলাম। পাশেও দুজন উঠে গেছিলো, তো ভেবে আমি দাঁড়িয়েছিলাম, ও বসেছিল। তো ভাইটা এত দুষ্টু, এত দুষ্টু, কিন্তু দুজনের মধ্যে এত মিল। আমাদের হয় কি যে ভাই বোন একসাথে থাকলে মারপিট করে, এরকম একটা অবস্থা হয়। তো এই যে ওদের দেখতে দেখতে আমিও প্রায় পৌঁছে গেছি। ট্রেন থেকে নেমে এই যে ক্লিনিকে চলে এসেছি, এসে এই যে আমার এবারে স্লাইন চলবে। তো এই যে বসে আছি, 1-1.5 ঘন্টা তো টাইম লাগবে এটাই ভেবে। তারপরে হয়েছে, হয়ে যাওয়ার পরে এই যে বেরিয়ে গেছি, বাইরে গিয়ে ভাবছি কিছু একটা খাবো। তো কিছু না, এখানে একটা ভালো নিয়মর আছে, সেখান থেকেই খাবো বলে এই যে যাচ্ছি। তো দাঁড়াও হাতটাকে তোমাদেরকে দেখাই। তো এই যে হাতের আমার অবস্থা এখন তো ভালোই আছে। তো এইটাই এই যে খাওয়া দাওয়া করে নিলাম। টাটা, আজকের মতো ভিডিওটা, আমি অনেক ক্লান্ত, আর বলতে পারছি না। টাটা।